নমস্কার সবাইকে, আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো আমরা সকালবেলা, সকাল 5:30 বাজে। এখন তো জানেন সকালবেলায় সূর্য উঠে যায়, ওই যে কেবল উঠতেছে। দেখেন কতটা সুন্দর সূর্য। সূর্যটা একটু কাছ থেকে দেখাই যতটুকু সম্ভব, তো দেখি কেমন লাগে। এই দেখেন অনেক সুন্দর লাগতেছে এই যে সূর্য। যাই হোক, গ্রামের সকালবেলা পরিবেশ একদম অসম্ভব, খুবই ভালো লাগে সকালবেলা। সকালবেলার পরিবেশটা শুধু দেখতেই মন চায়। আর ওই যে একটা আওয়াজ হইতেছে, হয়তো বা শুনতে পারতেছে নাকি বলতে পারবো না, মোবাইলে যাইতেছে নাকি, তো ট্রেন যাইতেছে। আমাদের মির্জাপুরে তো ট্রেন লাইন, রেল লাইন, তো ট্রেন যাইতেছে। তো এই যে সকালবেলা মারে তো দেখি নাই, মা গেছিল মনে হয় ওই পাশে। আর এই যে বর্দা গেন আবার ইঁদুর বানছে। আরেক কথা, মা রইল কালকে জন্মদিন। কোন গেছিলে কাকি?
দুইটাই পড়ছে। আমি এর আগে করে পেয়েছিলাম
কাকি দেখা দাও তুমি এলানো।
না, এর আগে আমি পাইছিলাম না,
তাই কি
পাইছিলাম কত হয়েছিলাম, কালকে বানাইছি, তুইও দিছি আমি আছি।
কালকে তো তালে বাড়ি স্বাদ হইছে।
তো সকালবেলা আবার তাল খুঁড়তে গেছিল মার কাকি। কত সুন্দর গ্রামের পরিবেশ, মুগ্ধকর পরিবেশ। তো আমার একটা অভ্যাস কি, আমি সকালবেলা উঠে হাঁটাহাঁটি করি আর কাজ কাম করি। সকালবেলা উঠাই আমি প্রতিদিন আমার 6টার আগে আর কি ঘাস কাটা হয়ে থাকে গরুর জন্য। তো আজকেও ঘাস কাটতে হইব, আমি ঘাস দেখতে পারছি। তো একটু পরে আর কি ঘাস কাটতে আসবো। আর হচ্ছে আরেক কথা বলি, তো এর আগে হয়তো বলা হয় নাই, তো মার হইলো জন্মদিন কালকে, কালকে জন্মদিন। তো মার জন্মদিন এর আগেও কিন্তু করতে চাইছি, তো মা একটু শরম পায়, বুঝেন তো আগের যুগের মানুষ, ওইরকম ভাবে মানে ই করে না, মানে শরম পায়, আপনারা বুঝেন, কয় ভালো লাগে না এখন কি আর জন্মদিন করার সময়। তো আমার এক মামা আছে জানেন, আমেরিকাতে থাকে, তো মারে আর কি বোন বানাইছে। তো সেই মামার কথা আর কি বলবো, তো সে মামার কথা আর কি বইলে ফেলানো যাবো না, আমাদেরকে এতটা ভালোবাসে। তো আসলে এরকম যে আমাদের পাশে বা থাকবে বা পাশে দাঁড়াবে বা আমাদের মতো যেমন ফ্যামিলির সাথে যে যোগাযোগ করে, এইটাই আসলে অনেক কিছু। তো খুবই ভালোবাসে। তো এর আগে ওই যে বিয়ে হয়েছিল, মানে ওই পাশে মানে মামার হইলো ছেলের, মানে মামাতো ভাইয়ের, তো আমাকে ওই পাশে টাকা পাঠাইছিল অ্যারেঞ্জমেন্ট করার জন্য সবকিছু। তো বাজারঘাট করে খাওয়ানো হয়েছে, দেখছেন। তারপরে আবার সবাই কেনাকাটার জন্য টাকা দিছে সবাই, মানে ফ্যামিলি, আমাদের ফ্যামিলি সবাই, যেমন কৃষ্ণ গো, আমাগো, লিখন গো, আমার শ্বশুর বাড়ির লোক, তো এই যে সবার জন্যই নুপুর গো জন্য, মানে নুপুর অবনীর জন্য তো মানে টাকা দিছে, মানে সবকিছু কেনাকাটার জন্য। তো কেনাকাটা মোটামুটি শেষই দেখছেন, খালি আমার জন্য, বাবুর জন্য, দিদার জন্য আর আমার শ্বশুর বাড়ির লোকের জন্য আছে। তো তাই শেষ হয়ে যাবে আর কি। তো মামা আবার মানে খুব মানে মানে বলতাছে, লিপি দিয়ে তোমার এইবার ই করতে হবে, জন্মদিন করতে হবে। মা তো আইসা বাঁচে না, মা তো বুঝেনি, মা কিন্তু আসলে মানে হয়তো বা দেখে বুঝতে পারেন, তো মা কিন্তু ওইরকম কথাবার্তা তো বলতে পারে না বা শরম পায়, একটু গুছিয়ে, একটু সরল সোজা তো অন্যরকম একটু, মানে একটা যে গুছিয়ে কথাবার্তা আছে না, মানে বলতে পারে না, মানে একটু শরম পায় অন্যরকম। তো যাই হোক, মামা তো এই বছর মানে মার জন্মদিন করবই, কয় তুমি কোনো টেনশন করো না, তোমার জন্মদিন, কয় আমার ছোট বোনের জন্মদিনে যা যা লাগে সব আমি করবো, কয় কোনো টেনশন নাই, কিন্তু তোমার জন্মদিন করতে হবে। মানে মা না করছিল, তো তাও না আর কি, ই হয় নাই, তো জন্মদিন করতে হবেই। তো তার জন্য আবার মামা আবার ই করছে, টাকা পাঠাইছে জন্মদিনের জন্য, বলতেছে তোমরা জন্মদিন ই করবা, যেভাবে যেভাবে তোমাদের ভালো হয় তোমরা সেভাবে সেভাবে করবা, কিন্তু জন্মদিন করতে হবে। আমার ছোট বোনের জন্মদিন করতে হবে, কখনো জন্মদিন করা হয় নাই, কিন্তু জন্মদিন করতে হবে। তো সেই অনুযায়ী আর কি জন্মদিন। তো কালকে হইলো জন্মদিন। তো যাদের যাদের আসতে মন চায় আসতে পারেন, তো আসবেন সকলেই। তো আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমার মার জন্য, বাবার ফ্যামিলি সবার জন্যই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো অনেক কথাই বলছি, তো মামার কথা যে মানে কি বলবো, মামার কথা আর কিছু বললাম আমি তো বইলা ফেলানো যাবো না, আমাদেরকে এত ভালোবাসে, খালি কোনো কিছু শুনলেই হইছে। আর আমাদের সাথে তো মানে যে যোগাযোগ করে, এইটা আসলে তাদের মতো মানুষ যে আমাদের সাথে যোগাযোগ করে, এইটা হলো আমাদের ভাগ্য। কারণ তারা তো কি বলবো আমেরিকাতে থাকে, ওই দেশে মানে বুঝেনি তো টাকা পয়সার অভাব নেই, কোটি কোটি টাকার মালিক। আর আমরা হচ্ছে একদম গ্রামের কি বলবো সাধারণ মানুষ। তো মামার জন্য দোয়া ও ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। আর মা তো ওইভাবে গুছিয়ে কথা বলতে পারে না, বলতে চাইলেও বলতে পারে না, মানে আরো ক্যামেরার সামনে না আরো হাসে বা থতমত খেয়ে যায়, এইটা হচ্ছে সমস্যা। তো যাই হোক, আমি এখন একটু ঘাস কাটবো কয়টা, তো ঘাস টাস কাইটে একটু কাজ কাম আছে, কাজ কাম করবো। তো আবার বাজার ঘাট করতে হইব। তো কালকে হইলো জন্মদিন আমার মার, তো সবাই মার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো অনেক কথা বলছি, বলতে বলতে সূর্য কোন উঠে আছে গা দেখেন। আর আমি কটা ঘাস কেটে নই, ঘাস যে কোন দিয়ে কাটবো। তো আমাকে মা বলে, তো এরকম একটা ভাই পাইছি, তো এটা আসলে ভাগ্যের ব্যাপার। এরকম ভাই কিন্তু তারপরেও মনে করেন যে মানে আমাদেরকে বলে, কয় লিপি তোমার যা লাগবে তুমি বলবা। আমার মা কিন্তু সেরকম লোক না। তো মামা হলো জোর করে তোমার কি লাগবে কি লাগবে, কিন্তু কোনো কিচ্ছুই নিবে না, মানে চাইবে না যে আমার মুখ ফুটে যে আমার এটা লাগবে ওইটা লাগবে। মানে আজকে থেকে আরো আমার মামার সাথে যোগাযোগ হচ্ছে 7-8 মাস হয়ে গেছে। তো আমাদেরকে খুবই ভালোবাসে, আর খালি বলে তোমাদের কি লাগবে, কোনটা খাইতে মন চায়, যেটা খাইতে মন চায়, তোমার যা লাগে সব আমার কাছে বলবা, আমি তোমার ভাই।
<laughs> তো মানে আমাদের জন্য যা করে আসলে এইটাই তো অনেক, এটা আবার চাওয়া লাগবো কেন? আমাদের এই যে যেমন এই যে বিয়ের অনুষ্ঠানটা করলো আমাদের এই জায়গা, তারপরে ওই যে আবার সবার জন্য মার্কেটের জন্য টাকা বাড়াইছে, আবার এই যে জন্মদিন করার জন্য টাকা বাড়াইছে, এইটাই তো আসলে অনেক। আর এর মধ্যে আর চাওয়ার কোনো প্রয়োজনই মনে করি না। তো চাওয়ার আগেই সবকিছু দিতেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এখন বাড়িতে যাই, বাড়িতে যাই একটু কাজ কাম করি। তখন সকাল হয়ে গেছে, সকাল তো হয়েছে এর আগে। তো গোড়া যাই করে পাক পাক টুকি টুকি করছে কি রে? আসো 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 আসো। ভয় পায় না, লড়া হারে না। হাম্বো হাম্বো হাম্বো, কি খবর হাম্বো? এই যে তোমার কি খবর? তোমার চান করে দেন লাগবো একদিন। আমার গোয়ার ঘরটা ঠিক করা হয় না দেখে আর কি এরকম ভাবে চান করে দিতে পারি না। আসো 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 হাম্বো, এর নিগার আর নোট টানো না। আসো আসো আসো। দেখি এটা কোন থেকে ছুটলো রে?
ছিঁড়ছে।
কি রে, কোন থেকে ছুটলো? আস আয় আয়, খালি হয়রান হয়রান করিস না।
তখন হাঁসগুলা ছেড়ে দিব।
মরে হ্যাঁ। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। আয় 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 আয়।
কাকি গো।
কাছে কেউ কেউ কাটিস না, কাছে দে না।
তো এই যে ঘাস কাটবার জন্য বাড়ির নিচে আইছে, কতগুলা ঘাস কাটছে।
রোদ উঠে গেছে।
মোটামুটি আমার ঘাস কাটা হয়ে গেছে গা। তো আগেও কিছু ঘাস আছে, আর এই যখন কিছু নিলাম, তো চলে যাইবো। তোমার এইটা উঠে দাও। তো সকালে কাজ কাম শেষ, তো কাজ কাম করে বাড়িতে এসে পড়ছি। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সামনে হইলো আমার মার জন্মদিন, তো ওই মানে সামনের ভিডিওতে আর কি পাবেন নেক্সট ভিডিওতে। তো ওই ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন।